একটা গাছে আপনার মনে করেন এই গাছটা কি পরিমাণ কাঁঠাল আছে?
এইভাবে তো ধরুন আপনার বললো তো প্রায় শতক কাঁঠাল হয়ে যাবে।
100 কাঁঠাল আছে। একটি গাছে 5000 টাকা। একটি গাছ থেকে যদি 5000 টাকা আসে তাহলে 100 গাছ থাকলে পারা দেখেন দর্শক কতগুলো টাকা আসতেছে। আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার YouTube channel Khan agro farm দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি চলে আসলাম একটি কাঁঠালের বাগানে। যে কাঁঠাল এমন একটি গাছ, কাঁঠালের গাছ এমন একটি গাছ, কাঁঠাল এমন একটি ফল, বাংলাদেশের জাতীয় ফল হচ্ছে কাঁঠাল। আর এই কাঁঠাল গাছ এমন একটি গাছ যে গাছের কোনো অংশ ফেলানো যায় না, প্রত্যেকটা অংশই খুবই গুরুত্বপূর্ণ। আর এই কাঁঠাল গাছ একবার যদি আপনি রোপণ করেন তাহলে একবার রোপণ করার পরে ওই গাছ থেকে আপনি আজীবন যতদিন গাছ থাকবে ততদিন আপনি এই গাছ থেকে আপনি উপকার পাবেন, লাভ পাবেন। আপনি যদি উদাহরণ হিসেবে বলি, যদি গরু পালন করেন, গরুর যদি খাবার না দেন গরু আপনার বাঁচবে না, গরু আপনার বড় হবে না, গরুতে লাভ হবে না। ধান খেতে যদি আপনি সার না দেন, ওষুধ না দেন, তাহলে আপনার ধান আর ভালো হবে না, ফলন হবে না। কাঁঠাল গাছ এমন একটি গাছ, এই গাছের এমন একটা অংশ নাই যে অংশ আপনার ফেলানো যায়। আর এতে টাকা পয়সারও প্রয়োজন নাই, না প্রয়োজন নাই পরিচর্যার। আল্লাহর এমন একটি নিয়ামত এই কাঁঠাল গাছ। এই কাঁঠাল গাছ থেকে প্রতি বছর হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যাইতেছে। অথচ আমরা এই গাছের দিক নজর না দিয়ে আমরা অন্য অন্য দিক নজর দিতেছি। বাংলাদেশের উপর দিয়ে বর্তমান 41, 42, 43 ডিগ্রি তাপমাত্রা বয়ে যাইতেছে, এই ভিতরে আপনার হিমশিম খাইতেছে। আমরা দর্শক এমন একটি জায়গা গাছ দাঁড়াইছি, এই গাছের নিচে দেখেন এখানে কত সুন্দর একটি ঠান্ডা বাতাস বয়ে যাইতেছে এবং শীতল এই গাছের কারণে। এই কাঁঠাল গাছ, আমরা এই কাঁঠাল গাছ সম্পর্কে, কাঁঠাল গাছ রোপণ সম্পর্কে, কাঁঠাল গাছের উপকারিতা সম্পর্কে আমরা জানার চেষ্টা করব যে এই গাছে কী ধরনের উপকার পাওয়া যায়, কী ধরনের লাভ পাওয়া যায়, বা কী সুবিধাটা কি বা অসুবিধাটা বা কি, আমরা এটা জানার চেষ্টা করব। এই গাছের যে মালিক, এই বাগানের যে মালিক, এনার নাম হচ্ছেন আহমদ আলী ফজলু মিয়া। এনার গ্রাম হচ্ছেন square master Jamirdia, square master বাড়ি,
ভালো খবর।
এনার বালুকা ময়মনসিংহ। তা আমরা এই বিনা খরচে যে কাঁঠাল গাছের উপকারিতা সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের তথ্যভিত্তিক ভিডিও সবার আগে দেখার জন্য। চলুন তাই আমরা মূল আলোচনায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি, আপনি তো ভালো আছেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালোই আছি। এই আপনার এই বাগানে বর্তমান কতগুলো কাঁঠালের গাছ আছে?
এটা প্রায় শতক গাছ আছে, 100-র মতো গাছ আছে।
100-র মতো গাছ আছে। আচ্ছা, এই যে এত গাছ থাকতে এত বাগান করতেছে, ফল ফলালি করতেছে, গরু পালন করতেছে, ছাগল পালন করতেছে, মৎস্য চাষ করতেছে, এই আপনার এই কাঁঠাল বাগান করার উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য হলো গাছ তো একটা প্রাকৃতিক জিনিস, এটা আমরা যে কাঁঠালের বাগান করছি, এটার মধ্যে আমাদের যেমন কিছু সেচ দিতে হয় না, পানি দিতে হয় না, এত তাপের মধ্যে ওই যে দেখেন ফল ভালো, ভালো ফল ভালো, পাতা ভালো, ডাল ভালো, কাণ্ড ভালো, সব কিছু তার ভালো। আমরা সেচ দিই না, বীজ দিই না, সার দিই না, কোনো কিছু দিই না, তাতে ইনশাল্লাহ এটার মধ্যে ভালো ফলন দেখেন একটা গাছের মধ্যে কত কত কাঁঠাল।
এই যে আপনার এই যে গাছটা, একটা গাছে আপনার মনে করেন এই গাছটা কি পরিমাণ কাঁঠাল আছে?
এটার মধ্যে ধরুন আপনার বললে অন্তত প্রায় শতকখানি কাঁঠাল হয়ে যাবে।
100 কাঁঠাল আছে।
আশপাশ হয়ে যাবে
দর্শক দেখেন, আপনাদের দেখেন দর্শক, এই গাছটায় প্রায় 100-র মতো কাঁঠাল আছে।
কাঁঠাল আছে,
তাই 100 কাঁঠাল আছে। একটা কাঁঠালের বর্তমান বা সিজন যে সময় থাকে, একটা কাঁঠাল কি পরিমাণ দাম বিক্রি পাওয়া যায়?
ধরুন 50, 60, 70,
50, 60, 70। আমরা 50, 60, 70 বাদ দিয়ে আমরা 50 টাকা যদি ধরি, এক পিস কাঁঠালের দাম 50 টাকা।
50 টাকা ধরি,
তাহলে একটা গাছে যদি 1000 কাঁঠাল, 100 কাঁঠাল থেকে থাকে, তাহলে তার দাম 5000 টাকা।
কাঁঠাল থেকে 5,000 টাকা,
দর্শক, একটি গাছে 5000 টাকা। একটি গাছ থেকে যদি 5000 টাকা আসে, তাহলে 100 গাছ থাকলে পারা দেখেন দর্শক কতগুলো টাকা আসতেছে।
প্রায় 5 লাখ,
আপনি যদি একটা গাছে যদি 5000 টাকা পাইতেছেন, 5000 টাকা না, আপনি একটা গাছে যদি 1000 টাকা যদি আসে, তাকে 100 গাছ থাকলে পারে 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা,
এই 1 লক্ষ টাকা আসতেছে, তার কোনো খরচ নাই।
কোনো খরচ নেই।
আপনি আমাদেরকে আর একটু বলেন যে এই গাছের উপকারিতা কি কি, যেমন এই যে গাছের পাতা, এই যে পাতাটা
উপকারিতা গাছ যেমন আমরা গাছের পাতা যারা ঝইরা মাটিতে পড়ে, ওটা আমরা জ্বালানি হিসাবে ব্যবহার করি, রান্না বান্নার কাজে ব্যবহার করি।
ব্যবহার করেন, এই পাতাটা, এই পাতাটা যখন কাঁঠাল কাটি ফেলান, না এই যে কাঁঠালটা যখন কাটি ফেলান, পাতাটা কি করেন,
তারপরে আপনি মনে করেন যে কাঠ যেটা, এটা তো কাঠই, কাঁঠাল কাঠ সমস্ত ফার্নিচারের মধ্যে এটা উন্নত হলো কাঁঠাল কাঠ। আর কাঁঠাল যখন কাটা ফেলায়, তারপরে যে এই যে লতা পাতাগুলি কিছু আমরা ছাঁটাই দিই, কেটে দিই, এটাও আমাদের উপকারে আসে। এটা আমাদের গরু, ছাগল বকরি আছে, গরু বাছুর আছে, তারা খাইয়ে ফেলা, খাইয়ে ফেলা,
এটা কি করেন, তারা খাই ফেলায়। তার মানে আপনার ওই যে খাবারটা কিনা লাগতো, এই খাবারটা আপনি পাতা দিয়ে পাইতেছেন।
এটা চলতেছে।
এরপরে যখন আপনি কাঁঠালটা বড় হয়, কাঁঠালটা যখন খান,
কাঁঠালটা তো বড় হয়, যখন পরিপক্ক হইলো, পাকলো, তখন আমরা কাঁঠালটা খাইলাম। কাঁঠালটা খাইলে কাঁঠালের যে শুকলাটা হবে, যেটা কাঁঠালের বিষয় আমরা তরি তরকারি হিসাবে, সবজি হিসাবে ব্যবহার করি,
কাঁঠালটা খাইলেন, কাঁঠালের বিচিটা কি করেন, তরি তরকারি হিসেবে খান। অর্থাৎ কাঁঠাল খাইতেছেন, গাছের পাতা রান্না কাজে ব্যবহার করতেছেন, পাতাটারে আপনি ছাগল গরুর ব্যবহার খাদ্য হিসেবে ব্যবহার করতেছেন।
প্লাস হ্যাঁ রান্নার কাজে ব্যবহার করতে, ছাগল বকরি খাইতেছে, খাইতেছে,
আর এই যে কাঁঠালটা খাইতেছেন, রোয়াটা খাইতেছেন, কাঁঠালের কোষটা খাইতেছেন, এটা নিজেরা আমরা খাইতেছি বা বিক্রি করে খাইতেছি।
খাইতেছি আমরা, খাইতেছি। হ্যাঁ হ্যাঁ,
এখন এর বিচি কি করতেছেন, সবজি হিসেবে খাইতেছেন।
বেশি আমরা সবজি হিসাবে, তরি তরকারি, ভর্তা, তরি তরকারি সব কিছু।
কাঁঠালের এই যে পাতাটা, এই কাঁঠালের যে সুবাটা, বুসলা, এটা কি করতেছেন, গরু বকরিতে খাইতেছে।
শোবাটা, বসাটা, এটা আমরা গরু মহিষের খাবার হিসাবে এটা দিই, হ্যাঁ দিই।
এই কাঁঠালের গাছটা যখন কাটে ফেলাইতেছি, এটাতে কি করতেছি, বিভিন্ন ধরনের ফার্নিচার হইতেছে।
এটা ফার্নিচারের কাজে লাগা উপযোগী,
তাহলে এই কাঁঠালের গাছের আমরা এই যে নিচে যে দাঁড়াইছি এখন, এখানে আমরা কি পাইতেছি, অক্সিজেন পাইতেছি, এলাকাটা শীতল রাখতেছে, ঠান্ডা রাখতেছে।
অক্সিজেন পাইতেছি, ঠান্ডা পাইতেছি, আমরা পাইতেছি, শীতল রাখতেছি। হ্যাঁ,
তাহলে একই গাছের ভিতরে এই আপনার কত ধরনের গুণ, পাতা হিসেবে পাতাটারে আমরা রান্নার কাজে ব্যবহার করতেছি, গাছের পাতাটারে, আপনার কাঁচা পাতাটারে ছাগলের গরুর হিসেবে খাদ্য হিসেবে ব্যবহার করতেছি, কাঁঠালটা আমরা খাইতেছি, আবার কাঁঠালের বিচিটা তরকারি হিসেবে খাইতেছি, কাঁঠালের যে ভুসরাটা গরু ছাগলের খাদ্য হিসেবে ব্যবহার হচ্ছে, কাঁঠালের যে গাছটা আমরা ফার্নিচার হিসেবে ব্যবহার করতেছি।
কত কত ধরনের গরু ব্যবহার করতেছি, খাবার ব্যবহার করতেছি, খাইতেছি, খাইতেছি, গরু ছাগলের খাবার হিসেবে আমরা ব্যবহার করতেছি। কোনো কিছু ফালানির কোনো কিছু নাই, ব্যবহার করতেছি,
এটা আমরা উপকার পেলাম, উপকারিতা, অক্সিজেন পাইতেছি, সেবা দিতেছে, তাহলে শীতল রাখতেছে।
খাইতেছি। হ্যাঁ,
এর কি কোনো ক্ষতি আছে এরকম কোনো আপনার জানা মতো আছে কাঁঠাল গাছে ক্ষতি হচ্ছে?
না আমার জানা মতো এটার কোনো ক্ষতি আমরা বলতে আমরা বুঝি না, এটা কিছু বুঝি না, ক্ষতি
দর্শক, কাঁঠাল গাছ বাংলাদেশের একটি জাতীয় ফল কাঁঠাল। এই কাঁঠাল গাছ এমন একটি গাছ যে গাছের কোনো ক্ষতি নাই। কাঁঠাল গাছের অক্সিজেন আসতেছে, গাছ অক্সিজেন দিতেছে, এলাকা শীতল রাখতেছে, ঠান্ডা রাখতেছে, আর এর প্রত্যেকটা অংশ আমরা আমাদের উপকারে আসতেছে, কিন্তু ক্ষতি বলে কোনো কথা নাই। আর একটা গাছ থেকে যদি 100 কাঁঠাল থাকলে 5,000 টাকা, সর্বনিম্ন 5,000 টাকা আসতেছে।
ক্ষতি বলতে কোনো কিছু
আর 1,000 টাকার নিচে কোনো গাছটা যদি 5টা 10টা কাঁঠালও ধরে তাও 1,000 টাকার নিচে আসতেছে না।
কিছু আসে না। হ্যাঁ,
তাহলে আমরা এই বর্তমানে কাঁঠাল গাছ খালি কাটি, কাঁঠাল গাছ খালি কাটে অন্য অন্য কাজ করতেছি, কাঁঠাল গাছ রোপণ করতেছি না। তা আপনার মতে বর্তমানে আমাদের এই যাদের জমি পতিত পড়ে রয়েছে, বিভিন্ন ধরনের
অনাবাদি যেগুলো অনাবাদি
অনাবাদি যে জমি আছে, সেই জমিতে আপনার কাঁঠাল গাছ লাগাইতে হবে।
ডালা টিলা মধ্যে লাগাইলেও হবে। হ্যাঁ হবে।
আচ্ছা, এর কি কোনো জাত বেজাত আছে যে কাঁঠালের?
জাত বেজাতের মধ্যে কাঁঠাল কোনোটা একটু বেশি বড় হয়, কোনোটা বাজারি হয়, কোনোটা একটু ছোটো আকার হয়, এটাই আর আর কিছু না।
আমাদের যদি কাঁঠাল গাছ রোপণ করতে হয়, তা কাঁঠাল গাছের রোপণ করার উপযুক্ত সময় কখন, কিভাবে রোপণ করতে হয়?
উপযুক্ত সময় হলো আপনার কাঁঠাল খায় হায়রা ভালো জাতের কাঁঠাল যেটা, এটা দেখে হায়রা এটা আপনার বীজটা রাখবেন।
বীজটা রাখবো,
বীজটা রাখে হায়রা বেশি নাই আপনি 15 দিন পরে এটা মাটির মধ্যে সারিবদ্ধভাবে রোপণ করে দেবেন, চারার লাগা বীজতলা করবেন।
জি, বীজতলা করবো,
বীজতলা করলে চারা আপনার এক বছরে এতটুকু হবে।
এক বছর এত করে হয়ে যাবে।
হ্যাঁ, এতটুকু হবে।
আচ্ছা, এটা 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 যে কাঁঠাল যে সময় খাবো ওই সময় তো চারাটা ওই সময় দিব। এটা এটা কোন সময় বিশেষ করে, এটা কখন কখন?
হ্যাঁ, ওই সময় ওই বীজটা, হ্যাঁ এটা হলো আপনার জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ মাসে দিয়ে দিবেন।
আষাঢ় শ্রাবণ মাসে।
হ্যাঁ,
আমরা এটা উপযুক্ত সময় হলো কাঁঠাল গাছের চারা রোপণ করার উপযুক্ত সময় হচ্ছে আষাঢ় শ্রাবণ মাস,
আষাঢ় শ্রাবণ মাসে মানে চারা বীজতলা তৈরি করা।
বীজতলা তৈরি করা।
হ্যাঁ, তারপরে এটা এক বছর বয়স হবে বা 6 মাস হইল।
এক বছর বয়স, 6 মাস বা এক বছর পরে।
পুলি যদি দেন তাহলে আপনার 6 মাস হলে চলবো, 3 মাস হলেও চলবো।
জি, মানে কি কি দিলে
পুলি পুলি
পলি পরে পলির ভিতরে মানে কার্টুন করে আলাদা করিয়া চারা দিয়ে আলাদা বীজতলা তৈরি করিয়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বীজতলা তৈরি করুন, তাহলে আপনি মনে হয় যে এটা 2 মাসের চারা যদি এতটুকু আপনি লাগাই দিতে পারবেন, 6 মাসের টইলে এতটুকু হবে, 1 বছরের টইলে এতটুকু। আমরা এতটুকু উঁচু উঁচু চারাও লাগাইছি।
এলো কাঁঠাল গাছ রোপণের উপযুক্ত সময়। আর কোনো সার সুর ওষুধ মষুধ কিছু দেওয়া লাগে?
সার আমরা কাঁঠাল গাছের মধ্যে কোনো সার ওষুধ কিছু ব্যবহার করি না।
তাহলে আপনার যদি আমি যদি 100 গাছ রোপণ করি একটা গাছে বাগানে, একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব কত হাত হওয়া লাগে?
দূরত্ব আপনি মনে করেন যে অন্তত 30 হাতের কম না, আরো বেশি দিলে ভালো, কাঁঠাল কালে বড় হয়, বড় সড় হয় তো
30 হাত ভালো হয়। একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব হলো 30 হাত, 30 এরকম না, ফাঁকা হলে গাছ ভালো হয়।
30-এর কম না। হ্যাঁ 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 হ্যাঁ, বড় হবে, ফল বড় বেশি হবে।
দর্শক, কাঁঠাল গাছ সম্পর্কে, কাঁঠাল সম্পর্কে আমরা কিছু কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানার চেষ্টা করলাম, আপনাদের জানানোর চেষ্টা করলাম।
কাঁঠাল গাছ রোপণের উপযুক্ত সময় হচ্ছে আষাঢ় শ্রাবণ মাস, যে সময় কাঁঠাল পাকে, কাঁঠালের বীজ থেকে চারা তৈরি করা হয়।
বেশি বাড়তে হইব তখন
আপনারা ভালো জাতের কাঁঠাল, বড় জাতের কাঁঠাল, যে গাছে কাঁঠাল বেশি ধরে এইসব কাঁঠাল আপনারা নির্বাচন করে আপনারা গাছ রোপণ করার চেষ্টা করবেন। আপনার যদি 100 গাছ থাকে, 100 গাছে কমপক্ষে আপনার 1 লক্ষ টাকা ইনকাম হবে কমপক্ষে।
এইটা হলো নিম্নমানের
বছর যাবে কাঁঠাল বেশি ধরবে। একটা গাছে এমনও দিন আসবে একটা গাছে 5,000, 10,000, 20,000 টাকার কাঁঠালও হতে পারে।
কাঁঠাল আসবে।
দর্শক, আমরা অনেক তথ্য জানার চেষ্টা করলাম। এখন যদি আপনারা কোনো প্রশ্ন থাকে এই আঙ্কেলের সাথে আপনারা জানতে পারবেন। আপনার ঠিকানাটা, আবার নামটা, একটু মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার নাম হইল আলহাজ আহমদ আলী ফজলু মিয়া। আমার গ্রাম হইল জামির দিয়া স্কোয়ার মাস্টার বাড়ি, Bhaluka, Mymensingh. Mobile নম্বর 01730834862।
এখন কেউ যদি আপনার কাছ থেকে, আপনার বাগান থেকে যদি কাঁঠাল বাগান কিনতে চায় বা কাঁঠাল কিনতে চায়, তাহলে কি আপনি কি দিতে পারবেন?
হ্যাঁ, এটা এই তো সবাই আর 15 দিনের মধ্যেই,
তাহলে দর্শক, যদি আপনাদের কারো কাঁঠালের প্রয়োজন হয়, অনেক দর্শক আমাকে ফোন করে যে কাঁঠালের বিষয়, কাঁঠাল কোথায় পাওয়া যাবে, বাগান কোথায় পাওয়া যাবে, কখন কাঁঠাল পাকবে, আপনারা এই নাম্বার যোগাযোগ করতে পারেন।
আর 15 দিন পরে বৃষ্টি টিষ্টি হইলেই কাঁঠাল রেডি হয়ে যাবে।
আজকেও আমার কাছে একজন রাজশাহী থেকে ফোন দিচ্ছে কাঁঠালের কী অবস্থা। আমার তার কথার উপরে আমার এই ভিডিওটা বানানো যে কাঁঠালের বিষয়ের একটা প্রতিবেদন করি। দর্শক, যদি কারো কাঁঠালের প্রয়োজন হয় তাহলে এই নাম্বার যোগাযোগ করতে পারবেন, আপনারা বাগান কিনতে পারবেন এবং কাঁঠালও পাবেন। আজকের মতো এখানে বিদায় নেব দর্শক, দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ।